সূর্য এবং লাবণ্যকে গোডাউন থেকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। সোনার ফোনে আননোন নাম্বার থেকে গোডাউনের একটি ছবি পাঠানো হয়। তখন সোনার সঙ্গে সঙ্গে দীপাকে দেখায় এবং দীপা নিশ্চিত হয় যে সেখানেই ডাক্তারবাবু আছে। এরপর তারা চলে যেতে লাগে, কিন্তু সেই সময় অবিনাশ বলে, আচ্ছা আপনাকে যেতে হবে না, পুলিশ ওখানে গোডাউনটা পুরোটাই ঘেরাও করেছে। কিন্তু দীপা কোনো কথা শোনে না, দীপাও সেখানে চলে যায়। এরপর দেখা যায় পুলিশেরা সকল গোডাউনটা চেক করে, কিন্তু সূর্য এবং লাবণ্যকে কোথাও পাওয়া যায় না। এরপর পুলিশ অফিসাররা দীপার কাছে আসে এবং বলে, ম্যাডাম আমরা তো গোডাউনটা পুরোটাই চেক করলাম, কিন্তু সূর্য স্যারকে তো কোথাও পাওয়া গেল না। তখন দীপা পুরোপুরি হতাশ হয়। তখন দীপা মনে মনে বলতে থাকে, ডাক্তারবাবু একটা আশা ছিল যে আপনি এই গোডাউনে হয়তো আছেন, কিন্তু এখানেও আপনাকে পাওয়া গেল না, এখন আমি আপনাকে কোথাও খুঁজবো। এরপর দেখা যায় সোনা এবং রূপা আসে দীপার কাছে এবং দীপাকে শান্ত করার চেষ্টা করে। সোনা যে দীপাকে এতটা ভালোবাসতেছে এটি দেখে দীপা অনেকটাই ভেঙে পড়ে। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।